হ্যালো গাইস, আজকে তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভ্লগটা কী হতে চলেছে। তো আজকে যাচ্ছি আমি মানে জয়চণ্ডী পাহাড়, একটা meetup আছে। তো চলো এখান থেকে যাই নিয়ে মানে যার সঙ্গে যাব তার সঙ্গে গাড়িয়ে যাব, ঠিক আছে। এখান থেকে যাই নিয়ে গাড়ি চাপে ওর সঙ্গে গল্প করছি তোমার সাথে। হ্যালো গাইস, বেরাই গেছি গাড়িতে, এরপর যাচ্ছি দেখো তো জয়চণ্ডী যাচ্ছি। এরপর তোমরা দেখতে থাকো রাস্তার দিকে দেখতে দেখতে আরেকটি গাড়ি গেছে, তো আরেকটি গাড়ি করে আগাই গিয়েছে, এখন আমরা যাচ্ছি। তো তোমরা রাস্তার ভিউ দেখতে থাকো, আমি এখন গাড়ি বসে আছি। রঘুনাথপুর পৌঁছে গেছি, আর একটু গেলে ফাইনালি পৌঁছে যাবো জয়চণ্ডী পাহাড়, যেখানে আমাদের meetupটা হচ্ছে। চলো তোমরা ভ্লগটা। আমাদের এখানে হচ্ছে meetupটা, দেখো সবাই। যুব আবাস, এটাই যুব আবাস। এখানে হচ্ছে আমাদের সেই meetup, 10ই আগস্ট আজ এখানে হচ্ছে আমাদের meetupটা। সবাই আছে, এখানে রেজিস্ট্রেশন চলছে। ঢুকে গেছি, ওইখানে খাওয়া দাওয়া চলছে, এখানে আমাদের খাওয়া দাওয়া হবে। আর এই সাইডে চলছে, এখানে দেখতে পাচ্ছ এদিকে আছে অনেক লোক। আর এখন বহুত লোক আসে নাই, বাইরে আছে। রাত সবাই। বাসুদার সঙ্গে গাইস দেখা হয়ে গেছে। তো বাসুদা, আমার ফ্যান ফলোয়িংকে কিছু বলে দাও।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে বাবা। চ্যানেলটা দমে কষ্ট করছি, হ্যাঁ।
হ্যাঁ। আমাদের আদিত্যদার সঙ্গে দেখা হয়ে গেছে, আদিত্যদা কিছু বলে দাও।
হ্যাঁ, এই যে দেখা হয়ে গেছে, আর খুব মজা হচ্ছে আমাদের, খুব আনন্দ, খুব ফুর্তি আমাদের। সবাই চলে এসছে।
তোমার ডায়লগটা বলে দাও, ডায়লগটা।
গুন্ডা মানে এখানে তো नाम क्या रे मेरा? बाबूराव गणपतराव आपटे।
এখানে খাওয়া দাওয়া চলছে গাইস, দেখো দিয়ে চলছে, আমরা ওইখানে বসে আছি।
পাতা রয়েছে, আপনারা সেখানে এসে আসন গ্রহণ করুন।
কিছু বলে দাও।
হ্যালো বন্ধু, চলো বন্ধু, খুব সুন্দর ভিডিও বানাই। এই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর করে দিন ফলো। ওকে, ধন্যবাদ বন্ধু।
ধন্যবাদ, thank you, thank you.
আচ্ছা, এখন ভিডিও ভালো শোনা যাচ্ছে না? কি করে দাদা, ওরকম হয়, অ্যাডজাস্ট করতে হয়।
সুমিত্রা গড়াই, Vai Vai Shorts। আরো একবার বলছি, সোমনাথ বাউরি, রুবি বিশ্বাস, জয়ন্ত গড়াই, পার্থ তন্তুবায়, কার্তিক তন্তুবায়, সমীর মাঝি, বাদল বাউরি, বিমলেন্দু গড়াই, সুমিত্রা গড়াই, Vai Vai Shorts।
দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো, ঝুলকে রানী তো লেনারে তুই চার কর, কুড়ি মুড়াই আছে বল। লেনারে তুই চার কর, কুড়ি মুড়াই আছে বল। ভাঙে যাবে তোর বিহা ঘর রে, দেখে আলি অশুভ খবর। জাস্ট তারপরে যে বাগানে করছিস দেখা, সে বাগানে এসেছে গলায় দড়ি নিয়েছে, পাগলটা তোর মরেছে। যে বাগানে করছিস দেখা, সে বাগানে এসেছে একা, গলায় দড়ি নিয়েছে রে, পাগলটা তোর মরেছে। লেনো রে তুই চান কর, কুলি মুড়াই আছে বল। লেনো রে তুই চান কর, কুলি মুড়াই আছে বল। ভাঙে যাবে তোর বিহা ঘর রে, দেখি আলি অশুভ খবর।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের অনুরোধ।
হ্যালো গাইস, এবারে আমরা ঘর চলে যাচ্ছি, মানে আমাদের meetup, মানে meetup চলছে, আমরা এখন চলে যাচ্ছি, কারণ আমাদের একটু বাড়িতে কাজ আছে। তো এখানে আমরা মানে ব্লগটা শেষ করছি।
তাহলে আমরা বোলবম যাবো, তোমরা আসবে।